আমার তো তোমাকে দিয়ে দিলাম আমি।
Thank you, thank you. তাহলে অনেকগুলো টাকার
একটা প্ল্যানিং যে 2 ওভার ও যে 12 বলে 15 রাখবে, এটার কোনো ক্যালকুলেশনই নাই। একটা করে সিঙ্গেল এমনি কি করছিলাম?
জেতা গেমটা হারাইলো। এই যে গেমটা হারাইছে, গেমটা হারাইছে। eid পরবি।
Thank you.
আব্বু দিচ্ছে eid পরবি, নাও আমার পক্ষ থেকে eid পরবি।
আবার তুমি দিচ্ছ কেন?
দিলাম।
এটা হলো আমার পক্ষ থেকে।
হ্যাঁ
Thank you.
তোমারটা যাবে
পাই গেছি।
দিছে তো, এটা আমাকে আব্বু দিছে, আর একটা তুমি দিলা।
এটা
হ্যাঁ,
না, আমার তো তোমাকে দিয়ে দিলাম আমি।
Thank you, thank you. তাহলে অনেকগুলো টাকার মালিক এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিয়ামকে eid পরবি তো আমি কালকে রাত্রে দিয়ে দিছি।
আল্লাহ। হ্যাঁ, এখন সিয়াম আর ইয়া পাবে, কি জানি বলে আফিয়া পাবে আমার কাছে।
ঈদের বকশিস বা পরব।
ধন্যবাদ। খুশি হয়ে গেল নাকি?
হঠাৎ করে মনে হইলো কি না, আমি ব্যাগের দিকে তাকাইছি, আফিয়ার দিকে। সবাই বলে না যে ওই যে ব্যাগ নিয়ে গেছে, ব্যাগে কত এরকম, তো এর জন্য হঠাৎ করে মনে পড়লো ভাইয়ের তো সালাম দিলাম, পরে নেই। পুরাতন নিলে কি বেশি পাবো? পুরাতন নিলে বেশি পেলে আমার সমস্যা নাই।
কেন?
নতুন টাকা ব্যাংকে নাই।
এই নিবা না।
এনে
Thank you, thank you. এই যে ভাইয়া দিছে আমাকে।
না, নতুন টাকা কথা হবে না।
ঈদের দ্বিতীয় দিন আমরা cricket খেলতে আসছি আমাদের কারমাইকেল ক্যাম্পাসে, সব ছোট ভাই বড় ভাইরা একসাথে। ফার্স্ট ইনিং শেষ হলো, সবাই ফটো সেশনের জন্য দাঁড়িয়েছে। আমাদের আরো প্লেয়ার আসতেছে। আসি আসি ভাই। হ্যাঁ, একটা মিনিট। এ 6 6 6 হয়েছে, 6। হ্যাঁ শাবাশ, গুড মর্নিং। 6 6 6 6। এ সাজেক, তোর 50 হয়েছে, 50। হ্যাঁ হ্যাঁ, হাত দেখো, হাত দেখো। হ্যাঁ শাবাশ শাবাশ। এ মামা, তোমার জন্য গেমটা হারলাম। সেট ব্যাটসম্যান আর লেগ ছাড়ি দিল আন্দাজি।
এই যে তোমার অপু মামা গেমটা হারাইলো। হ্যাঁ হ্যাঁ, ও পুরো লেগ ছাড়িয়ে দিছে একদম,
লেগ স্যার ও কোথাও তো কোনো ক্যালকুলেশনে নাই। ও যে 12 বলে 15 রাখবে এটার কোনো ক্যালকুলেশনে নাই। একটা করে সিঙ্গেল এমনি
জেতা গেমটা হারাইলো।
হোয়াইট কতগুলো দিছে দেখিস নাই? 5-6টা হোয়াইট দিছে দুই ওভারে।
সেটা সেটা হোক হোক খেলাও।
বলে বলে রান হলে এমনি যেত ম্যাচ এটা।
এ হাত ধুয়ে বসে যা সবাই। কি ভাই?
জমা দিয়েছিলাম ভাই,
ও আচ্ছা, ও আচ্ছা,
আমি কি করছিলাম?
এই যে গেমটা হারাইছে, গেমটা হারাইছে। মামা হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও ভাই। আমরা সবাই হাত ধুয়ে নিয়ে বসে যাই। রান্না একটু টেস্ট করলাম, মজা হয়েছে। হ্যাঁ পানিটা নিয়ে তো সেম পানিটা হাত ধোয়া দিয়ে সবার। এ খায় যাও, খায় যাও সবাই। শুরু করো, শুরু করো। এ সিয়াম, এ সিয়াম এদিকে এসো।
কয় না যে সাপ সারি দিয়ে খেলা দেখলাম, 10টা ওভারের খেলাটা দেখলাম, তারপর 2 ওভারে গেম জিতাই দিল।
হ্যাঁ
ভালো ছিল মাইকটা,
অমি তোর মাইকটা ভাই ম্যাচ দিলে
বল স্লো তো মানে
ম্যাচ হারাইছো অপু।
ওরা তো দুই ব্যাটসম্যান কোনো কথাই কয় না।
এই হ্যাঁ হ্যাঁ
যে একটা প্ল্যানিং যে 2 ওভার।
ভাই এই গরম আছে।
না না,
আপনি থাকলে একটা প্রেসার কমে বুঝছেন ওদের।
আমি ওদের বলতেছি ক্যালকুলেশন করে করে দিচ্ছি ওদেরকে খেলাগুলো।
আর কে আছে? পানি আনতেছে দাও। আর কে আছে বাকি?
ভাই আমি এসেছি, আমি
দাও তো। খাবার গরম আছে রে, সবাই একসাথে খাই, দেখতে ভালো লাগবে। এই সবাই একসাথে বসি ভাই।
আরে মসজিদে কেমন যায়?
আরে মাঠে বস, পানি আনবে এখন, বস।
পানি আনতেছে,
তুই আর কে বাকি? পরশে অমিনে, অমিনে
আর নেই দেওয়া লাগে সবাইকে।
ভাই নিয়ে রাখো, পরে তোমার আন্ডারে রাখি দাও।
ফোনগুলো আনছি তো এখানে।
আমি
আমার হাতে দে, চল চল
তোর খাবার ওকে দিলাম।
বোতল বোতল
আনতে ধর, হাত দেবো।
আরে শিবন কাকা কই?
আরে বলে তো আর মান হাত ধুবা আসো।
বল তো একদম পরিষ্কার ছিল, জাস্ট এরকম এরকম
আর খাও।
খাও। চিন্তা করে পিছন দিক দিয়ে অফিস থেকে বল হইছে, পিছন দিক দিয়ে অফিস থেকে বল হইছে, তাহলে চিন্তা করার কথা না।
হুম হ্যাঁ নিচ্ছি, শুরু করেন। রান্না কেমন হয়েছে? হুম,
কোন আপ্যায়ন এটা?
এই স্টেশনের একটা দোকান আছে তো, ওটা রান্না করে নিচ্ছি। ভাই রান্না কেমন হয়েছে?
যাক আলহামদুলিল্লাহ। রান্না কেমন হয়েছে মামা? ওকে, এক্সট্রা লাগলে নিও আছে।
খুবই ভালো হয়েছে। নেক্সট আমাদের সাথে এটা আমাদের ফারুক বন্ধু।
ওকে ওকে। এ তোমরা খাবার পাইছো? রিজম খাবার নিছো? ও আসো। এ তুই খাবার পাইছিস? আয় নিয়ে যা। এই তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। আমি একটু আগে খাবার টেস্ট করছি, আমার ক্ষুধা নেই, একটু পরে খাবো আর কি। তো প্যাকেট করে রাখছিস? যে কোনো এক জায়গায় রাখ মামা, এক জায়গায় জমা করে রাখো।
মজা হয়েছে, খিচুড়ি, ডিম, টমেটো।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, সকালবেলা ডিম, ভুনা ডিম আর খিচুড়ি আমরা যেগুলা খাই সেইটাই আর কি আমার কর্তৃপক্ষ কৌশিক ভাই ব্যবহার ইয়া আর কি আরে আয়োজন করছে।
ডিম তো ভাজা,
কৌশিক ভাইকে ধন্যবাদ।
ওকে ওকে ওকে।
ভাজা তো ভাই, ভুনা না তো। আপনি তো ভুনা
ভুনা ডিম তো সকালে হোটেলে আমরা ভাজা ডিম হোটেলে তো
আইসক্রিম খাচ্ছি আমরা, ছোটবেলায় প্রচুর খাইতাম। কালার দিয়ে নাই যেটা দেন এটা, হ্যাঁ এটাও তো কালারই। এটা কি বলে, কুলফি, কুলফি মালাই কোন আইসক্রিম? এটা হচ্ছে দেশি কোন। এটা কি কি মিশান?
এটা দুধ তৈরি, নিজে তৈরি করা জিনিস এটা।
তৈরি করা জিনিস কি কি দেন?
এটা দুধ আছে, চিনি আছে, মশলা আছে।
একটু চামচ দিয়ে ভিতরে ঢুকিয়ে দেন মালটা। হ্যাঁ হ্যাঁ সুন্দর।
যাবে না দিছি।
যাবে না, ওকে thank you. কয় টাকা পিস? 10। দুইটা দেন, দুইটা। কোন আইসক্রিম? দেশি কোন। মজা আছে মামা, মজা আছে, ভালো লাগলো।
হ্যাঁ,
গরমে প্রশান্তি।
মজা করলেই মজা হবে, মজা না করলে তো মজা হবে।
আমরা একটা গেম খেলতেছি এই মাঠে। খেলার বিষয়টা হচ্ছে আমরা ঈদে সবাই একসাথে হই, ছোট ভাই বড় ভাই একসাথে ঈদ এইভাবেই আমরা উদযাপন করি। এই ঈদ হায়া করে খেলাধুলা করে এইভাবেই আমাদের এইভাবেই ঈদটা আনন্দে কেটে যায়। এই তো নাস্তা করলাম আমরা, এখন আইসক্রিম খাচ্ছি, একটু খেলাধুলা করবো, দেন দুপুরে 12টা 1টার দিক বাসায় যেয়ে ফ্রেশ হবো আর কি। এই হচ্ছে আমাদের ঈদ।
92। কিন্তু এটা মিস করবি না।
এ কার দেখি তোরা হাত সোজা করো দেখি দুজন, কার আংটি সুন্দর বেশি দেখি?
লাল লাল।
আপনার না ইয়ার চাচারই তো সুন্দর সুন্দর বেশি আংটি। তো চাচার চয়েস ভালো আছে। আরে চাচা একের মাল সেই
চাচা গোল্ড সিলভার একসাথে পড়ছে, হোয়াইট গোল্ড।
গোল্ড সিলভার। ও এটা কয় বছর হলো চাচা?
কয় বছর হবে?
এই মনে করো 3 মাস।
মাত্র?
মাত্র। বয়স হইল এক কম দেড় কম 100।
বয়স কত?
এখনো বাঁচি থাকলে 153 বছর। বোনাস তো ফিরে আসছি।
বোনাসও আছে? আল্লাহ, মাথা নষ্ট।
মাথা নষ্ট মানে বিপদ আছে।
বোনাস আছে বলে। সেই সেই।
হ্যাঁ ও মা
এ পাগলা জানে না, বোঝে না।
বুঝলে বুঝলে স্বাভাবিক তো কেমন 6 মাস বয়স।
হ্যাঁ, খাওয়া মানুষ। 6 মাস হোক। যা চাচা চা দাও তো আগে মাথা।
সুন্দর চাচার আংটিটা বেশ।
হ্যাঁ হ্যাঁ,
আমার বোন কয় আমার ভাই সোনার মানুষ, আমার বোন সোনার মানুষ। আচ্ছা বাসুর চাচা কয় মুই বলে দয়াল। ওমা দয়াল হইলো আল্লাহ, আমি দয়াল, দয়াল হইলো আল্লাহ।
কফি দে,
না বাবা তুই দয়াল, আসলে তুই দয়াল।
হ্যাঁ।
আর তুই সাহায্য করলি না, 350 টাকা বাকি দিলি, 10 টাকাও নিলি না, কেমন মানুষ ভাই তুই?